জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি পালন উপলক্ষে ময়মনসিংহে ৩৬ জুলাই স্মারকগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নগরীর জুলাই চত্বর টাউন হলের মুক্ত মঞ্চে জুলাই স্মৃতি সংসদের আয়োজনে এবং ময়মনসিংহ বিভাগীয় ও জেলা প্রশাসনের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ৩৬ জুলাই স্মারকগ্রন্থের প্রধান সম্পাদক অধ্যক্ষ কামরুল হাসান মিলন। অনুষ্ঠানে ৩৬ জুলাই স্মারকগ্রন্থের মোড়ক উন্মোচনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মফিদুল আলম। উদ্বোধকের বক্তব্যে তিনি বলেন, বৈষম্যহীন ও ন্যায় বিচার সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বিগত জুলাই আন্দোলনে ছাত্র জনতা প্রাণ দিয়েছিল। সে লক্ষ্য অর্জনে যদি জাতি ব্যর্থ হয়, তাহলে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
সেই জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটটুকুকে আমরা কতটুকু ধারণ করছি, কতটুকু লালন করতে পেরেছি, কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি। যদি আমরা এই জুলাই স্পিরিটের আলোকে আমাদের দেশকে আমরা যদি সাজাতে ব্যর্থ হই, এই বাংলাদেশকে যদি আমরা তাদের চেতনার আলোকে আমরা যদি ফুলে ফলে সুশোভিত করতে ব্যর্থ হই, তাহলে ইতিহাসের কাঠগড়ায় হয়তো আমাদেরকে আবারও দাঁড়াতে হবে।
এতে প্রধান অতিথির বক্তব্যে বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোখতার আহমেদ বলেন, আবাবিল পাখি যেভাবে আব্রাহারের শক্তিশালী হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল, ঠিক সেভাবেই বিগত ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা দেশ থেকে বিতাড়িত করেছে। ফলে ফেরাউনের কবল থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ।
এই আন্দোলনে আমার মনে হয়েছে যে এই সরকারটা ছিল মনে হয় ফিল হাতি, এবং তার সামনে এই কচি কচি ছেলেমেয়েরা ছিল আবাবিল। এই সরকারের পতনের পেছনে সব থেকে বড় আল্লাহর রহমত এবং আল্লাহর অবদান, এবং এই কচি কচি ছেলেমেয়েরা যারা আমাদেরকেও নামিয়েছে, যে কারণে এত বড় একটা ফিল, এত বড় একটা ফেরাউনের কবল থেকে এই দেশটা রক্ষা পেয়েছে।
সভাপতির বক্তব্যে অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, জুলাইকে হৃদয়ে ধারণ করে এর কার্যক্রম অব্যাহত রাখতে হবে। জুলাই বেঁচে থাকলেই দেশের স্বাধীনতা বেঁচে থাকবে।
এই জুলাইকে বাঁচিয়ে রাখলেই বাংলাদেশের স্বাধীনতা বেঁচে থাকবে। জুলাইকে বাঁচিয়ে রাখলেই বাংলাদেশের ঐক্য অটুট থাকবে। জুলাইকে বাঁচিয়ে রাখলেই এই রক্তদান, এই আত্মত্যাগ আসলে সার্থক হবে। এখানে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক জুলাইয়ের চেতনা।
৩৬ জুলাই স্মারকগ্রন্থের সম্পাদক জিহাদ রায়হান ও ব্যবস্থাপনা সম্পাদক মীর জাহেদুর রহমানের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন কবি ও লেখক সালিম হাসান, সাহিত্যিক অধ্যাপক গাউসুর রহমান, মহানগর ছাত্র শিবিরের সভাপতি শরীফুল ইসলাম খালিদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ জেলার সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন মঞ্জু, মহানগরের সাবেক আহ্বায়ক ওয়ালিউল্লাহ, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের আহ্বায়ক আল নূর আয়াস, যুগ্ম আহ্বায়ক মাজহারুল ইসলাম, ওয়ারিয়ার্স অব জুলাইয়ের আহ্বায়ক মোহাম্মদ আলামিন, ইত্তেফাকুল ওলামার সাংগঠনিক সম্পাদক শরীফুর রহমান ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তানভীর হাসান আসিফ সহ জুলাই অভ্যুত্থানে আহতরা। এ সময় উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে শহীদ সাগরের পিতা আসাদুজ্জামান আসাদ ও শহীদ মাহিনের পিতা জামিল হোসেন সহ অন্যান্যরা।
জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং যারা